দেখো শাড়ির মধ্যে সব ব্লাউজগুলো ঢুকিয়ে এইগুলো দেখো, এই হচ্ছে মাছের তেল ভাজা আছে আর এখানে মাংস আছে, ঠিক আছে।
অল্প কটাই বাসন। Good morning, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো কালকে আমি ব্লগটা করতে পারিনি, কালকে একটু শরীরটা ভালো লাগছিল না, এর জন্য। আর সকালবেলা অনেক সকালবেলা উঠে কালকে রান্না করেছি জানো তো। তো রান্না বান্না হয়ে গেছিলো, কিন্তু ব্লগটা আর স্টার্ট করিনি। তো চলো, আর একটা দিন ব্লগ আমার মিস গেছে। আর এখন বাজে হচ্ছে এগারোটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখন হচ্ছে খেতে বসেছি, এখনও খাওয়া স্টার্ট করিনি। তো সকালবেলা উঠে মিমির জন্য খাবার করলাম, মানে একেবারে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে মিমির আগে সকালবেলা মানে আগের দিনে চিকেন ছিল সেটা দিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি সকালবেলা করেছি আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আর আমার জন্য করেছি ডালিয়া। তো সোহান হচ্ছে আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়ে খেয়ে নেবে, আর তার সঙ্গে ডিম সিদ্ধ আছে, তো ও খেয়ে নেবে। আর আমার জন্য হচ্ছে ডালিয়া করেছি। তো চলো খাওয়া স্টার্ট করব। তো ভাবলাম চলো আগে ক্যামেরাটা অন করি, কারণ ব্লগটা এখনও স্টার্ট করিনি। শ্যাম্পু করব, দেখো মাথার কি অবস্থা। তো আজকে না রান্না বান্না সেরকম কিছু নেই, আজকে ওই বাড়ির থেকে মাংস আসবে, এর জন্য শুধু শাক, একটু শাক আছে, শাকটা করব, আর কিছু করব না। আর সকালবেলা ঘুম থেকে উঠে উঠেছি, উঠে না পেট মানে কোমরটা যন্ত্রণা করছে। ভেবেছিলাম এক্সারসাইজ করব, কিন্তু এক্সারসাইজ করতে পারিনি, কোমরটা যন্ত্রণা করছে বলে। তো ঘুম থেকে উঠেই চলে গেছি আগে হচ্ছে জামা কাপড় কাচতে আজকে, কারণ মানে এই যে বৃষ্টির ওয়েদারটা, মানে বৃষ্টিতে কি বলবো, মাঝে মাঝে বৃষ্টি আসছে, এবার জামা কাপড় কীভাবে শোকাবো, কীভাবে কি করব, ওর জন্য সকাল সকাল কেচে দিলাম, যাতে করে মানে সাত সাড়ে আটটা নটা নটার মধ্যে কেচে দিয়েছি, নটার মধ্যে কেচে দিয়েছি, মানে জলটাও যদিও ঝরে যায় তাহলে আমি ঘরেই দড়িতে দিয়ে দিতে পারবো, তো ওর জন্য তাড়াতাড়ি করে কেচে দিলাম। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকের ব্লগে হয়তো সব কিছু দেখাতে পারবো না, মানে কাজকর্ম দেখাতে পারবো না, মানে কাজকর্ম অলরেডি আমার হয়ে গেছে, শুধু ঘর মোছা বাকি এখন আছে। শাকটা ভেজে একটু তোমার ইয়ে করবো, থালা বাসনগুলো আছে ওগুলো মাজবো, স্নান করব, শ্যাম্পু করব, তো বাথরুমটা পরিষ্কার করব, এইগুলোই কাজ আছে।
তো চলো আমি খাওয়া শুরু করি। আর আমার খাবার মানে ঠান্ডা হচ্ছে, এর জন্য তোমাদের সঙ্গে কথা বলছি। আর কারেন্টটা চলে গেছে, পাখা চলছে না, খাবার একদম গরম আছে। তো দেখায় চলো আমি কি খাচ্ছি সকালবেলা। তো আজকে থেকে আমি ভাবছি পুরো মানে ডায়েটের মধ্যে ঢুকে যাব, কিন্তু দুপুরবেলা মাটন চলে আসছে, কিছু করার নেই, খেতে হবে। রাত্রিবেলাও খাইনি, রাত্রিবেলা ওটস খেয়েছিলাম, এর জন্য সকালে প্রচুর খিদে পেয়েছে। আর এখন এগারোটা বেজে গেছে, ভেবেছিলাম নটা সাড়ে নটার মধ্যে খাবো, কিন্তু কালকে সারা রাত ঘুমাইনি, সারা রাত, এর জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো চলো দেখাই। তো এই হচ্ছে দেখো আমার ডালিয়া, ডিম সিদ্ধ, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ। তো এটা আর তোর ভাত কোথায়?
কারেন্ট আসলে খাবো।
আমার আমি তো আর খিদে সহ্য করতে পারছি না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। কিন্তু ডালিয়া করতে গিয়ে লবণ দিইনি, এখন কী করে উঠবো লবণ।
দেখো অবস্থা, অবস্থাটা দেখো। রাত্রিবেলা এরকম করে শুয়ে থাকে, আমার কোলের মধ্যে এসে শুয়ে থাকে রাত্রিরে, আমার শুতে দেবে না। আর এখন আমি এখানে বসে তার সবজি কাটছি, আর ও হচ্ছে আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে। আমার পেজ ছাড়া এক ফোঁটা নড়বে না, সব সময় আমার পেজ। সকালবেলা খেতে দিয়েছি, খাবারটা ভালো লেগেছে, এসে আমার হাত ধরে টানাটানি করছে, চুমা খাবে, চুম্মা দাও। লজ্জা পেয়েছো? লজ্জা পেয়েছো? ঘুম ঘুমিয়ে পড়বে। এখন উঠে স্নান করে আসলাম, শুয়েছিলাম, ওই তোমাদেরকে দেখালাম যে সবজি কাটছি, মানে শাক কাটছিলাম। দেখো আমার মুখ দিয়ে এখন কথাই বেরোচ্ছে না। শাক কাটতে কাটতে হঠাৎ কি পেটে যন্ত্রণা, থালা বাসন কটা ছিল ওই কটা ভাবলাম ধোবো, ধুতে গেছি আর ধুতে পারছি না, কি যন্ত্রণা, মাথার মধ্যে কেমন হচ্ছে, মাথা ফাতা ঘোরাচ্ছে, বমি বমি আসছে। তো তারপরে হচ্ছে কর্তামশাইকে ফোন করলাম, করে বললাম যে এই হচ্ছে, তাহলে ঘরে একটা ওষুধ আছে, ওষুধটা খেয়ে নাও পেটে ব্যথা। তো ওটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এক ঘন্টা শুয়েছিলাম, উঠে স্নান করে আসলাম। খুব কষ্ট হচ্ছে, এখনও যন্ত্রণা করছে। রান্না বান্না আজকে কিছু হয়নি, শুধু ভাত আর আলু সিদ্ধ হয়েছে, আর ওই বাড়িতে তরকারি আসবে সেটা দিয়ে হয়ে যাবে। আর আজকেও ভিডিওটা আপলোড করতে পারলাম না, মানে আপলোড করেছিলাম, আপলোড করে ওটাতে কপিরাইট পড়ে গেছে, এবার সঙ্গে সঙ্গে আমার ভিডিও ডিলিট করে দিতে হয়েছে। আমি জানি আমার ভিডিও মানে সেরকম তো ভিউ হয় না, যেহেতু নতুন এখনো পর্যন্ত। তো আমি লোকে দেখি মিউজিক ইউজ করে, তো আমি নো কপিরাইট মিউজিক নিয়েছিলাম ইউটিউব থেকে, কিন্তু সেটা থেকেও আমার কপিরাইট পড়ে গেল।
জানি না কিসে লোকে কিভাবে ইউজ করে বুঝতে পারছি না, কারণ আমি অনেক চেষ্টা করেছি, আমার তো কপিরাইট পড়ে যাচ্ছে। আমি তো ভেবেছি আর মিউজিক ইউজ করব না, কোনো ভিডিওতে আর মিউজিক ইউজ করব না, কারণ মিউজিক ইউজ করলে আমার কপিরাইট পড়ে যায়। আর ওটা লেখা ছিল যে কপিরাইট পড়বে না, অনেকেই কমেন্ট করেছিল না আমার পড়েনি, তো সেগুলো দেখেই কিন্তু আমি মিউজিকটা নিয়েছিলাম। তার মিউজিকটা নেওয়ার পরেও দেখছি কপিরাইট পড়ে গেছে। তো বারোটার ভিডিও যেখানে বারোটা সাড়ে বারোটার থেকে সাড়ে বারোটার মধ্যে আপলোড দিই, তো সেখানে আর ভিডিওটা আপলোড দিতে পারলাম না। তো চলো আজ কিছু করার নেই, দেরি হয়ে দুদিন ডাউন হয়ে গেল, এমনি একটা রিলস ছেড়ে দেবো ছটার সময়। তো এখন আর কি করব, এখন ওই কর্তামশাই চলে আসবে, এবার হচ্ছে খেতে দেবো। যাইনি আসুক, আমার মন বলছে এখন জল খাই, খেয়ে শুয়ে থাকি, ঘুমাই। আমার খুব যন্ত্রণা করছে পেটে, এর জন্য কথা বলতে পারছি না। তো চলো আবার।
আজকে সারাটা দিন ব্লগটা করতেই পারলাম না, সেইভাবে ব্লগে কিছু দেখাতেও পারলাম না, ব্লগটা করতেও পারলাম না। তো চলো আর কি করা যাবে, আজকে শরীরটা খারাপ, শরীরটা খারাপ নিয়ে আজকে সারাটা দিন কেটে গেল। আর এখন বাজে সাড়ে ছটা। তো শরীর খারাপের মধ্য দিয়েও কিন্তু ব্লগ মানে ফেসবুকে লাইভ এসেছিলাম, ফেসবুকে লাইভ করলাম, কিছু ভিডিও করা আছে সেগুলো ছাড়বো। আর আজকে তো ইউটিউবে ছাড়তে পারিনি বললাম তোমাদেরকে, আমার টাইমটা খুব প্রবলেম হয়, টাইমটা খুব উনিশ বিশ হয়ে যায়। আর বারোটার সময় ভিডিও আপলোড দিই, সেই ভিডিও চলে যাচ্ছে সাড়ে বারোটা একটা, মনে থাকছে না। তো যাই হোক, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, আগেও বলেছি, যা ওষুধ নিয়ে এসছে, ওই দেখো ওই দেখো বোতলের ওষুধ, ওই ওষুধটা নিয়ে এসেছে। ওই ওষুধটা খাওয়ার পরে এখন একটু ঠিক লাগছে, মানে এত পেটে যন্ত্রণা করছিল যে আমি হাঁটতে পারছিলাম না। তারপরে তো ওই বাড়ি থেকে তরকারি আসলো, ভাত টাত খেলাম, খেয়ে একটু শুয়েছিলাম। শুয়ে থেকে তো ভাবলাম যে লাইভটা করে নিই, লাইভটা করলাম, করে নিয়ে আবার হচ্ছে তোমাদের এখনই ক্যামেরা অন করছি, মানে তোমাদের সামনে আসবো বলে। তো সন্ধ্যার সময় এখন তেমন কোনো কাজ নেই, শুধু একটু চা খাবো আর সন্ধ্যাটা দেবো। মোটামুটি সব কিছু করা আছে, বিশেষ করে এখন আর কোনো চাপ নিচ্ছি না। আজকে শরীরটা একটু রেস্ট দিই, তারপরে আবার কালকের থেকে ফুলদমে কাজ।
করতে তো হবেই, সংসারের কাজ সারাটা দিন। তোমাদের আজকে কোনো কাজই আমি দেখাতে পারলাম না, যা যতগুলো ক্লিপ নিয়েছি শুয়ে বসে ক্লিপ নিয়েছি, কারণ আমার থাইরয়েডটা ভীষণ বেড়েছে। শরীরটা দেখতে পাচ্ছ কতটা ভারী, আমি মোটা, থাইরয়েড বেড়েছে, তার সঙ্গে মাথায় যন্ত্রণা আছে। আজকে মাথায় তেল দেবো জানো তো, কালকে শ্যাম্পু করবো, তেল দিতে হবে। তো এই তো সমস্যা। এই যে সোয়ান চা বানিয়ে নিয়ে এসছে, র চা।
আর এখন আমাকে ঘোড়া গোনাচ্ছ। তোমার সাথে কথা বলাই বৃথা, থাকো তুমি, আমি চললাম।
মিমি ঘুমাচ্ছে এখানে, টিভি দেখছি, কার্টুন দেখছি আমরা বসে বসে। দেখেছো কত সুন্দর সিনারি। আমরা বসে বসে কার্টুন দেখছি আর চা খাচ্ছি।
কি হরি, দাঁড়িয়ে আছো? হ্যাঁ গো দাদা, কাজ কাম নেই, কি করবো বলো?
কালকে সারা রাত ঘুমাইনি বলে আমার চোখ মুখ আজকে পুরো কালি কালি হয়ে গেছে,
তোমাদের কষ্ট দেখে সত্যি আমার খুব খারাপ লাগে।
প্রচুর কালি কালি হয়ে গেছে।
সুনীলটা পাগলামি করে কোথায় যে গেল। কি আর করবো দাদা, কপালে যা লেখা আছে তা তো হবেই।
ভালো লাগছে না কেন জানি, মাঝে মাঝে যে শরীর না কি কি জানি মাঝে মাঝে এত বাজে লাগে বলার কথা না।
এই যে দেখো না, আমি ঘরে।
এটা হচ্ছে ঘাটকোল, আর কর্তামশাই হচ্ছে এই ঘাটকোল কাঁচা বাটা খাই, আমরা ভাজা খাই আর ও কাঁচা বাটা খাই। যে রসুন, পেঁয়াজ, আদা, পেঁয়াজগুলো সব ফুলে গেছে। এই যে পেঁয়াজ, কুমড়োটা দেখো কেমন হয়ে গেছে। আর এখানে আছে তোমার কাঁচকলা, এই যে, আর বরবটি, কাঁকরোল, কচু। কচুগুলো বাইরে রাখি, চেয়ারে রাখি। পেঁয়াজ। চলে আসলাম রান্নাঘরে, এটো বাসন রয়েছে, কতটা এটো বাসন মেজে রাখি, দিক খুঁজে পাই না। অল্প কটাই বাসন রয়েছে, যে অল্প অল্প বাসনগুলো মেজে রাখলে রান্নাঘরটাও পরিষ্কার থাকে, আবার এক গাদাও হয় না। আমার তো মাঝে মাঝে অনেক হয়ে যায়। আজকে তো কোনো কাজই সময় সময় শেয়ার করতে পারলাম না, কোনো কিছু শেয়ার করতে পারলাম না। রাত্রেবেলা দেখি মিমির জন্য আবার খাবার করতে হবে। মিমি চিকেন, আজকে মিমিকে ভাত দিয়েছি দই দিয়ে। ও তো আর কটা দিন, তারপরে তো মিমি চলে যাবে। এই কদিন একটু করতে হবে ওর জন্য।
এখন বাজে কটা জানো? এখন বাজে আটটা, আটটা বাজে। আমি ঘুমাইনি, তাও মনে হচ্ছে যে ঘুম ঘুম থেকে উঠলাম, এরকম মনে হচ্ছে। তো তার কোনো রিলস রিলসও বানাতে পারলাম না, মাথায় শ্যাম্পু করা নেই, মাথায় চুল পুরো তেল তেল হয়ে রয়েছে। প্রত্যেক দিন ভাবে ফেসিয়াল করবো, আর করাই হয় না, ভালোই লাগে না, কোনো না কোনো কাজ পড়েই থাকে। কেমন লাগছে না মুখটা? কাজ রয়েছে জানো তো, মানে জামা কাপড়গুলো ভাবছি যে আলমারিতে কি আছে না আছে সেগুলো একটু দেখবো। আর আমরা হচ্ছে কদিন পরে সামনের মাসে যাব একটু ঘুরতে, কি আছে না আছে সেগুলো দেখতে হবে। তো ইচ্ছা করছে না, মাঝে মাঝে ইচ্ছা করে না একদম কোনো কিছু। তো এখানে বসিয়ে দিলাম মিমি চিকেন, একটু কুমড়ো দিয়েছি আর মাংস দিয়েছি, দিয়ে এখানে বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হোক। আর এই থালা বাসন কটা মেজে রাখলাম রাত্রে, আর এটা খাওয়া হবে তারপরে মাজা হবে। লাগছে গরম লাগছে, ওই জন্য হাঁপিয়ে গেছি, আমি পাখাটা বন্ধ করে চলে গেছিলাম, আচ্ছা অনেকক্ষণ থেকে চলছে ওর জন্য বন্ধ করে দিয়েছিলাম। তো চলো আমি হচ্ছে গোছাবো একটু কাপড়। দেখো আমার আলমারির শাড়ির কি অবস্থা, তো এই শাড়িগুলো সব এক জায়গায় রাখবো। এখানে জামা কাপড় কিছু আছে, এই ব্লাউজগুলো শাড়ির ভিতরে রাখবো। এটা হচ্ছে পাড়ি।
আমার না মাঝে মাঝে মাথায় ভূত চাপে, যখন ফ্রি বসে থাকি তখন ভাবি এই কাপড় চোপড়গুলো একটু ঠিকঠাক করে রাখি, মানে আমার কাপড় যত্ন করে রাখতে ভালো লাগে, ঠিক আছে। আমার এক একটা শাড়ির বয়স আছে, কিন্তু আমার যত্ন করে রাখলে জিনিসটা ভালো থাকে না, তো তার জন্য না আমার শাড়িগুলো পুরনো হয় না।
দেখো শাড়ির মধ্যে সব ব্লাউজগুলো ঢুকিয়ে, এইগুলো হচ্ছে ব্লাউজের পিস, এটাতে আছে, এটাতে আছে, আচ্ছা এই দুটোতে আছে, বাকি এগুলো পিস নেই, এগুলো আছে, ওগুলো আছে, এসব নিচে নিচে এগুলো নেই, ঠিক আছে। তারপরে এই যে দুটো শাড়ি এক্সট্রা হয়ে গেল, মানে ব্লাউজ ঢোকানোর জন্য। ওর উপরে তো আমি কিছু রাখি না, উপরে আমার কিছু ইউজের জিনিস থাকে সেগুলো রাখি। তো এই দুটো হচ্ছে, আর আলমারিতে এখনও শাড়ি আছে, সেগুলো এক জায়গায় করব।
চলে আসলাম ভাতের থালা নিয়ে, এখন বাজে দশটা। আর আজকে ভেবেছিলাম যে খাবো না, কিন্তু একটু মাংস আছে, লোভ সামলাতে পারছি না, তাই একটু খাচ্ছি। কালকের থেকে তো একদমই খাবো না, এটা ঠিকই, কালকে নিরামিষ, কোনো চাপ নেই। তো আজকে খেয়ে নিই, ফেভারিট মাংস আছে, সেটা বলা যাবে না ব্লগে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করি। এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো এই হচ্ছে মাছের তেল ভাজা আছে, আর এখানে মাংস আছে, ঠিক আছে? তো কিসের মাংস সেটা আমি বলবো না, তোমরা গেস করো কিসের মাংস হতে পারে এটা।
হচ্ছে কালকের ব্লগে, কালকে অবশ্য এই ব্লগটা যাবে না, এর আগে যে ব্লগ আছে ওই ব্লগটা যাবে, ওটাতেই আবার এডিট করতে হবে, যেহেতু কপিরাইট পড়ে গেছিলো, এডিট করতে হবে, এডিট করে আবার ঠিক করতে হবে। আর চলো খেয়ে নিই তাহলে, আর বেশি কিছু বলছি না, শুয়ে পড়বো। এক দুদিন ঘুমাইনি, চোখ হয়ে কালি পড়ে গেছে, কি বিশ্রী লাগছে, মাথায় তেল তেল হয়ে গেছে। তো চলো গুড নাইট সবাইকে। আর হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।